সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ফেসবুক কিংবা পেজ মনিটাইজেশন হবে কিনা, এখান থেকে আমরা সবাই নিয়মিত ফেসবুকে এখন কাজ করে থাকি, কিন্তু আপনার পেজ থেকে কিংবা পেজ প্রোফাইল থেকে টাকা ইনকাম করতে পারবেন কিনা সেটা কিভাবে চেক করবেন আমি এক্ষুনি মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিব। ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, তাইলে আপনি পরবর্তীতে আপনার পেজ কিংবা প্রোফাইলটা চেক করে নিতে পারবেন। তো আমি মোবাইল স্ক্রিনে দেখাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। তো আমি আমার এখন পেজটা ওপেন করে নিব। নেওয়ার পরে এই যে এখানে দেখুন কোনা পেজ প্রোফাইল রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সি ড্যাশবোর্ড এখানে রয়েছে, আমরা এখানে ক্লিক করে আমার পেজটা ওকে রয়েছে কিনা আমরা এভাবে চেক করে নিব। তো সি ড্যাশবোর্ডে প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখেন নিচে স্ক্রল করে আপনি পেজ রিকমেন্ডেশন লেখাটি রয়েছে, এই পেজ রিকমেন্ডেশনে আপনি ক্লিক করে আপনি দেখতে পারবেন আপনার চ্যানেলটাতে, এই পেজটাতে কিংবা প্রোফাইলে আপনি টাকা ইনকাম করতে পারবেন কিনা, তো চেক করেন নিতে পারেন। তো পেজ মনিটাইজেশন এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখেন আপনার যে এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন your page is active and earning. আপনি এখান থেকে চাইলে নিয়মিত ভিডিও আপলোড দিয়ে টাকা ইনকাম করতে পারেন অতি সহজেই। আর নিজস্ব ভিডিও আপনারা একটা মনে রাখবেন, নিজস্ব ভিডিও আপনি নিয়মিত ভিডিও আপলোড দিতে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক থেকে টাকা ইনকাম করা অতি সহজ হয়েছে। অনেক ক্রাইটেরিয়া এখন সহজ করে দিয়েছে। তো আমি আরেকটি প্রোফাইলে এখন দেখাবো যে যে সিস্টেম থাকলে আপনি টাকা ইনকাম করতে পারবেন না। তো আমি আরেকটা প্রোফাইলে গিয়ে দেখাবো। এখন পুনরায় আমি আবার ব্যাকে যাব আরেকটি পেজে দেখানোর জন্য। তো এটা হলো আমার আরেকটি পেজ, আমি দেখানোর সাথে আপনাদের ক্লিয়ার করার সাথে আমি দেখাচ্ছি। তো পুনরায় আগে যেভাবে আপনারা চেক করছেন, তো আমি প্রোফাইলে ক্লিক করব। করার পরে প্রফেশনাল ড্যাশবোর্ড যেটা রয়েছে পুনরায় যেভাবে আমি দেখিয়েছি ওইভাবেই আপনারা দেখে নেবেন। তো এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে দেখতে থাকুন পেজ রিকমেন্ডেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার এখানে মনিটাইজেশন যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই মনিটাইজেশন অপশনটা আপনারা ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন। এই যে দেখেন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, এরকম থাকলে আপনি কখনোই ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন না। You are not eligibility to earn it, এখানে বোঝাতে চাইছে যে আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন না। তার কারণ হলো আপনার ইতে পেজে সমস্যা রয়েছে, আপনি হয়তো কারো ভিডিও কারো ইতে কোনো কিছু মিউজিক ব্যবহার করছেন, এই জন্য এই সমস্যাগুলি দেখা দেয়। তো আপনারা মনে রাখবেন, ফেসবুকে পেজে কাজ করতে হলে নিজস্ব ভিডিও ছাড়বেন, তাইলে আপনারা এখান থেকে সাকসেস হতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।